আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ আমাদের ফ্রাইডে সেল ভালোই যাচ্ছে। এখন পর্যন্ত প্রায় পনেরো প্লাস মোবাইল বিক্রি করে ফেলেছি আমরা এখনো, আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
কি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া কর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই মাত্র একটা হনর টু হান্ড্রেড সেল করলাম, এখন আরেকটা সেল হচ্ছে।
একটু আগে দিলাম বারো দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি।
সেল করতে করতে মার্কেটে আপনার বারো দুশো ছাপ্পান্ন শর্ট পড়ে গেছে।
আমাকে সিম দিবেন একটা। হ্যাঁ,
তো এখন আপুদের দিলাম
পঁয়ত্রিশ হাজার।
বারো পাঁচশো বারোটা। হনরের চাহিদা প্রচুর, তাই শুক্রবার আসলে চাহিদা আরো বেড়ে যায়, তো মার্কেটে প্রোডাক্ট শর্ট পড়ে যায়।
হুম, আমি অ্যাক্টিভ করতেছি। হ্যাঁ, সিম দিলাম।
হনর টু হান্ড্রেড অ্যাক্টিভ হচ্ছে। তারপরে এখন যারা আসতেছে আমাদের ফিরে দিতে বাধ্য হচ্ছি, কারণ বারো দুশো ছাপ্পান্ন মার্কেট স্টক আউট হয়ে গেছে।
এটার প্রাইস কত পড়বে?
মার্কেটে এখন আছে বারো পাঁচশো বারো জিবিটা, আর আছে চাইনিজ বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো, এগুলা অ্যাভেলেবল আছে।
ফ্রাইডে এগারো জুলাই দুই হাজার পঁচিশ, ছয়টা একচল্লিশ বাজে।
কিন্তু গ্লোবাল বারো দুশো ছাপ্পান্নটা মার্কেট স্টক আউট হয়ে গেছে।
দুইটা সিম একটা
সাদাটার চাহিদাটা বেশি হনর টু হান্ড্রেডের, সাদাটা একেবারেই নাই আজকে।
চলবে দুইটা।
আপনারা কালকেও না হয়তো পরশু দিন থেকে আবার মার্কেটে অ্যাভেলেবল হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন পরশু দিন থেকে আবার যোগাযোগ করেন, আশা করি পেয়ে যাবেন, আমরা দিতে সক্ষম হব।
আসসালামু আলাইকুম বড় ভাই, এই যে আমার বড় ভাই আছে
আজকে মার্কেটে প্রচুর চাপ, এতক্ষণ অনেক ভিড় ছিল, তো এখন একটু ফাঁকা হয়েছে দোকান।
মালিক ভাই। এই আমার শিষ্যরা দাদা গ্লাস লাগাই দেখতা টু হান্ড্রেড ব্ল্যাক পিঙ্ক ছিল, মানে সেকেন্ডে সেকেন্ডে নাই হয়ে যাচ্ছে জিনিসটা।
পলাশ পলাশ মামার মোবাইল বিক্রি করতে করতে খিদা লাগে গেছে, খাইতেও পারতেছে না, এত ব্যস্ত,
আমার কোনো ক্ষুধা লাগে না, আমি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
পেট চুচু করতেছে নাকি?
কাস্টমারের সাথে কথা বললে সময় কখন যায় এই থাকে না।
সন্ধ্যা হয়ে গেছে মনে হইতেছে, বিকাল।
কই আসবে বলে দাও।
তো আপনারা যারা হনর নিতে যাচ্ছেন বা Moto Honor two hundred, Motorola sixty fusion, iPhone sixteen pro max, Samsung S twenty five ultra, Samsung S twenty four ultra, তো যে কোনো মডেলের জন্যই আমাদের কাছে আসতে পারেন যে কোনো সময়। শুধু মঙ্গলবার ব্যতীত সপ্তাহে বাকি ছয় দিন আমরা আছি আপনাদের সেবায়। A thirty six, A fifty six, বিশেষ করে ফিফটি সিক্স তো আমরা প্রচুর সেল করি, আপনারা জানেনই।
হিউজ কোয়ান্টিটি, হিউজ কালেকশন আছে এখন, চলে আসে।
তো আমাদের কাছে সবই আছে। এখন আছে টেকনো আছে, টেকনো অফিসিয়াল আনঅফিসিয়াল সবই আছে, ইনফিনিক্স আছে।
অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনে ফাটাফাটি,
তো মার্কেটের সবচেয়ে কম প্রাইসে নেওয়ার জন্য আপনারা চাইলে আসতে পারেন।
একদম যে লো রেটের ফোনটাও ওদের কাছে পাবে, একদম সবচেয়ে দামি ফোনটাও ওদের কাছে।
জি, আর আমরা সবসময় চেষ্টা করি মার্কেটের সবচেয়ে অথেন্টিক ফোনটা, ইনঅ্যাক্টিভ ফোনটা দেওয়ার জন্য, যে যাতে আপনারা দিন শেষে প্রতারিত না হন।
যে কোনো ফোনের জন্য কই জিজ্ঞাসা কই করবে বলো।
একেবারে ইনঅ্যাক্টিভ ফোনটাই দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। প্রাইস মার্কেটের চেয়ে কমাই রাখার চেষ্টা করি, একশো টাকা হলেও দুশো টাকা হলেও মার্কেটের চেয়ে কমাই রাখার চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টটা।
ভাই ভাই এটা চল্লিশ হাজার আটশো টাকা, চল্লিশ হাজার আটশো।
কিন্তু দিন শেষে অথেন্টিক প্রোডাক্টের সাথে তুলনা করলে আমরা আমাদের সাথেই কম্পেয়ার করতে পারবেন।
আমাকে দেখাও, কাস্টমার প্রোডাক্টটা দেখাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন আপনাদের ভালোবাসায় আমরা চেষ্টা করি অথেন্টিক ডিভাইসটাই দেওয়ার।
প্রচুর কাস্টমার আছে। Honor two hundred sixty fusion, A fifty six আমরা প্রচুর পরিমাণে সেল করি।
এই যে মনে করেন মানুষের কত কষ্ট থাকে না।
আমাকে ভিডিও করেন না ভাই।
না, কত কষ্টের টাকা দিয়ে দিলাম, আমার একটা মোবাইল নিয়ে এতগুলো টাকা দিয়ে দিলেন, ঠিক আছে?
কত সময় কত কষ্ট হয়েছে হ্যাঁ মামা টাকাগুলো মিল করতে। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা স্মৃতি থেকে যায় এই টাকা, টাকাটা কিন্তু এমনি এমনি আসা পড়ে না, এতগুলা টাকা
হ্যাঁ, সেশন ফি টাকা দিয়ে দেখলে জমাইতে
অনেকে অনেকভাবে জমায়, অনেক কষ্ট করে জমায়। ওই জন্যই আমরা অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে থাকি, যাতে কষ্টের টাকাটা মানুষ না ঠকে।
এইটাই আমাদের টার্গেট হচ্ছে, এত কষ্ট করে মানুষ ফোন নিবে কেন অথেন্টিক হবে না? আমরা আলহামদুলিল্লাহ আমরা বিপ্লব ঘটিয়ে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট।
আর বাই এনি চান্স কখনো কোনো ফোনে যদি প্রবলেম সৃষ্টি হয়, আমরা তো সাত দিন পর্যন্ত সর্বোচ্চ সার্ভিসটাই দিয়ে থাকি, যাতে মানুষ প্রতারিত না হয়, ভালো প্রোডাক্ট পায়।
আপনি একটু ওইখানে যাবেন। আপনার নাম কি? ফারিয়া আপু আসে ঢাকা ইমু। ফারিয়া আপু আসে, উনি আনোয়ার খান মডার্নে পড়াশোনা করে। আর উনি আবার ভিডিও কবে থেকে দেখেন? আপনি কি আপনি দেখেন আপু?
হ্যাঁ, আপনার ভিডিও আমি অনেকদিন ছয় মাস যাবত দেখি।
মাশাআল্লাহ, কেমন লাগছে আমাদের কাছে আইসা বলেন?
আপনাকে বিশ্বাস করে আসছি, আপনার ভালো প্রোডাক্ট পাবো দেখে আপনার কাছে আসছি।
আমি কি ভালো করে দিছি কিনা আপনাকে?
Welcome. হ্যাঁ, অবশ্যই ভালো।
ইনশাআল্লাহ বাকিটা চালালে বুঝতে পারবেন।
জি।
আচ্ছা, উনি আনোয়ার খান মডার্নে পড়াশোনা করে, আর ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর, দাদু বাড়ি, দাদু বাড়িতে বেশি করে। উনি আনোয়ার খান মডার্নে পড়াশোনা করে ছয় থেকে সাত মাস যাবত আমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ ওনাকে। তাই একটা প্রোডাক্ট দিলাম, আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছি ওনাকে, এটা উনি বুঝতেছেন, হয়তো মার্কেট দেখলে বুঝতে পারবে। তো যাই হোক আপু, কেমন লাগলো আমার থেকে ফোন নিয়ে বলেন?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগছে? আসবেন তো আবারও?
জি, অবশ্যই।
নাকি
আর ভাই।
ভাইয়া কি অবস্থা আপনার? ভাইয়ের নাম কি? মুস্তাকিম। হোসেন ইয়েতে থাকে, দূরে থাকে?
হ্যাঁ।
আমি হাজারিবাগ। হাজারিবাগ। ও আচ্ছা, হলো টু হান্ড্রেড আছে। টু হান্ড্রেড এই যে ঠিক আছে, টু হান্ড্রেড
হনর টু হান্ড্রেড পাঁচশো বারো জিবি হবে। আজকে সব কাস্টমার শুধু চাহিদা একটাই, হনর টু হান্ড্রেড আর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন। কিন্তু মার্কেটে এত সেল হওয়ার কারণে মার্কেটে শর্ট পড়ে গেছে হনর টু হান্ড্রেড।
ওইখানে যাবেন। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ওনার কাস্টমার আছে, আসলে কথা বলতে হবে।
পাশে থাকবেন, পাশে পাবেন নাকি?
এই ভাই দেখো না, আমার বড় ভাই, খুবই ক্লোজ বড় ভাই, খুবই পছন্দ করে আমারে ভাইয়া।
একের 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 ক
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও সবাই কইছে বড় ভাই এর লেগে কইতাছে।
একের ক
ব্র্যান্ড নিউ আছে
প্রচুর কাস্টমার আছে।
ভাই, আট হান্ড্রেড পাঁচশো বারো জিবি,
পেড প্রমোশন নাকি?
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি আছে,
আমাদের পেড প্রমোশন করতে হয় না, আমাদের কাস্টমার সবসময় নিজে থেকে সর্বোচ্চ রিভিউটাই দেয়।
বারো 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 দুশো ছাপ্পান্ন সেরকম হবে।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম। আমরা সেল করতে থাকি, প্রচুর কাস্টমার আছে। ধন্যবাদ সকলকে।
তারপর বারো বারো পাঁচশো বারো জিবি।